নমস্কার, সুপ্রভাত।
আপনারা ডেপুটি লিস্ট দেখুন, দেখে পোলিং পার্টি কোন পিএস অ্যাসাইন হয়েছে ভালো করে বুঝে নিন, বুঝে নির্দিষ্ট কাউন্টারে চলে যান।
মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙা কলেজের ডিসিআরসিতে।
ওখানে গিয়ে আপনারা
রাত পোহালেই লোকসভা নির্বাচন, তার আগেই আজ এখান থেকেই আর কিছুক্ষণের মধ্যেই যারা ভোটকর্মী রয়েছে তারা ভোটকর্মীরা ইভিএম মেশিন নিয়ে বুথ কেন্দ্রের দিকে রওনা হবেন।
প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার আপনার মোবাইল নাম্বার রেজিস্টার করুন, ওখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে মোবাইল নাম্বার রেজিস্টার স্ট্যাম্প লাগান। প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার আপনারা নির্দিষ্ট কাউন্টারে গিয়ে মোবাইল নাম্বার রেজিস্টার করুন এবং ওখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে মোবাইল নাম্বার রেজিস্টার স্ট্যাম্প লাগান।
আমরা সরাসরি সেই চিত্র দেখাচ্ছি মাথাভাঙা ডিসিআরসি থেকে। ইতিমধ্যেই ভোটকর্মী যারা রয়েছে তারা
মোবাইল নাম্বার রেজিস্টার হয়ে গেলে এবং স্ট্যাম্প লাগানো হয়ে গেলে আপনারা নির্দিষ্ট কাউন্টার থেকে নিজেদের মালপত্র বুঝে নিন।
ইতিমধ্যেই ডিসিআরসিতে ভোটকর্মী যারা রয়েছে তারা আসতে শুরু করেছে। আমরা সেই চিত্রই সরাসরি দেখাচ্ছি মানসাই নিউজের পর্দায় মাথাভাঙা কলেজ ডিসিআরসি থেকে।
যদি কোনো পার্টি ফুল ফর্ম না হয় তাহলে রিজার্ভ পোলিং পার্সোনাল ট্যাগিং counter থেকে আপনাদের পোলিং পার্টি ফর্ম করে মালপত্র বুঝে নেবেন।
ভোটকর্মীরা
আপনার বুথে মাইক্রো অবজারভার আছে কিনা মাইক্রো অবজারভার ট্যাগিং কাউন্টারে চলে যাবেন এবং ওখান থেকে মাইক্রো অবজারভার ট্যাগ করে নিন।
রাত পোহালে গণতন্ত্রের বড় উৎসব লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে আজ মাথাভাঙা ডিসিআরসি থেকে ভোটকর্মী যারা রয়েছে তারা তাদের যে ইভিএম সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য ইতিমধ্যেই তারা কলেজমুখী হয়েছে।
ভিডিওগ্রাফি, সিসিটিভি কোনো বুথে থাকছে না, সব বুথে 100% ওয়েব কাস্টিং থাকছে। আপনার বুথে মাইক্রো অবজারভার আছে কিনা মাইক্রো অবজারভার ট্যাগিং কাউন্টারে চলে যাবেন এবং ওখান থেকে আপনার মাইক্রো অবজারভার ট্যাগ করে নিন।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভোটকর্মী যারা রয়েছে
গাড়ি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে আমাদের প্রশাসনের ডান দিকে
মাথাভাঙা ডিসিআরসিতে ভোটকর্মী যারা রয়েছে, আগামীকাল যারা ভোট করাবেন তারা ডিসিআরসিতে চলে এসছেন।
গাড়ি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে
ইভিএম সহ অন্যান্য প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে তারা সংগ্রহ করছেন।
ডান দিকে পাশে রেলওয়ে স্টেশন রয়েছে, আপনারা সেখানে চলে যাবেন।
আমরা দেখানোর চেষ্টা করছি যে এক পাশে যারা পোলিং পার্সন যারা রয়েছে তারা যেমন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আর কিছুক্ষণের মধ্যে তারা সংগ্রহ করবে। সংগ্রহ করার পর তারা মাথাভাঙা মহকুমার বিভিন্ন যে বুথ কেন্দ্র রয়েছে সেই বুথ কেন্দ্রের দিকে তারা রওনা হবে। ইতিমধ্যেই যারা আধিকারিক থেকে শুরু করে যারা ভোট কর্মী তারা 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 পৌঁছে গেছে, অনেকে অনেকে পৌঁছে গেছে বা পৌঁছানোর চেষ্টা করছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল টেন্টের ব্যবস্থা করা হয়েছে, এখানে মিডিয়া সেল করা রয়েছে। এখানে মাথাভাঙা এসি, মাথাভাঙা ঘোকসাডাঙ্গা পিএস এর জন্য কাউন্টার করা রয়েছে। এখানে ভোট কর্মী থেকে এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পুলিশ আধিকারিকরাও পৌঁছে গেছে। পাশেই রয়েছে যেখানে যে ভেহিকেল, যে গাড়িগুলোতে করে ভোটকর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছাবে সেই জায়গাটাও আমরা একবার দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই যারা ভোটকর্মী তারা ডিসিআরসিতে আসতে শুরু করেছে এবং তাদের যে প্রয়োজনীয় ইভিএম থেকে শুরু করে অন্যান্য যে আনুষঙ্গিক জিনিস রয়েছে সে সমস্ত তারা বুঝে নেওয়ার চেষ্টা করছে। আর কিছুক্ষণের মধ্যেই তারা বিভিন্ন বুথ কেন্দ্রের দিকে রওনা হবেন। রাত পোহালেই লোকসভা নির্বাচন, তার আগে আমরা মাথাভাঙা ডিসিআরসিতে রয়েছে। ডিসিআরসিতে এখানেই রয়েছে যে বিভিন্ন যানবাহনগুলো, যাদেরকে যে গাড়িতে করে আর কি ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে সেই যে গাড়িগুলো রয়েছে সেই জায়গাটাই আমরা দেখানোর একবার চেষ্টা করছি। ভোট কর্মীরা ইতিমধ্যেই মাথাভাঙা কলেজে চলে এসছে, এবার অনেকে আসছেন এবং অনেকেই যে poll vehicle for 5 AC শীতলকুচির জন্য যে বাসগুলো অ্যালটমেন্ট করা হয়েছে সেগুলো মিলিয়ে নিচ্ছে যারা ভোটকর্মী রয়েছে।
হ্যাঁ, আর 12টার সময় লাঞ্চ করে যাবে।
এখান থেকে শীতলকুচির যে বাস বা ছোট গাড়ি, এখান থেকেই ভোটকর্মী যারা রয়েছে ভোটকর্মীরা বাসে করে বা ছোট গাড়িতে করে বিভিন্ন বুথ কেন্দ্রে পৌঁছে যাবে।
সম্মানীয় পোলিং পার্সোনাল, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, ডিকোডিং লিস্ট দেখে সামনে টাঙানো আছে দেখবেন ডিকোডিং লিস্ট, তা দেখে আপনাদের পোলিং পার্টি কোন পোলিং স্টেশনে অ্যাসাইন হয়েছে তা দেখে নিন।
ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সেল মাথাভাঙা ডিসিআরসিতে রাত পোহালেই গণতন্ত্রের বড় উৎসব ভোট উৎসব। সেই ভোট উৎসবে ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছানোর জন্য ভোটকর্মী যারা রয়েছে, যে সমস্ত বাস বা ছোট গাড়িতে করে যাবে তার ব্যবস্থা করা হয়েছে মাথাভাঙা কলেজের মাঠে। সেই কলেজের মাঠে ইতিমধ্যে ভোটকর্মী যারা রয়েছে তারা পৌঁছতে শুরু করেছে। যে ভোটকর্মীরা তারা দেখে নিচ্ছে তাদের গাড়ি কোন গাড়িতে করে তারা ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছাবে, সেই গাড়িগুলো তারা কিন্তু দেখে নিচ্ছে। আমরাও সেটা দেখছি। এখানে গাড়ির নাম্বার করে দেওয়া হয়েছে, বিভিন্ন মাথাভাঙা 2, মাথাভাঙা, শীতলকুচি সমস্ত গাড়ির নাম্বার করা রয়েছে। সেই গাড়ির নাম্বার যারা ভোটকর্মী রয়েছে তারা সেই নাম্বার সংগ্রহ করছে এবং সেই গাড়িগুলোতে উঠে তারা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা হবেন বলে আমরা জানতে পারছি। এখানে শীতলকুচি এবং মাথাভাঙা, এখানে মাঠের মধ্যে মাথাভাঙা কলেজ মাঠে মাথাভাঙা মহকুমার বিভিন্ন যে বুথ ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে সেই ভোট গ্রহণ কেন্দ্রে এখান থেকে ভোটকর্মীরা গাড়িতে করে যাবে। ভোটকর্মী যারা রয়েছে ভোটকর্মীরা ইতিমধ্যেই ডিসিআরসিতে আসতে শুরু করেছে। রাত পোহালেই লোকসভা নির্বাচন, তার আগে ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য ভোটকর্মী যারা রয়েছে তারা মাথাভাঙা কলেজমুখী কলেজে যে ডিসিআরসি রয়েছে সেখানে তারা আসছেন। তারা সেটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করছে তাদের কোথায় পড়েছে।
এখানে শীতলকুচি যাবার জন্য যে ভেহিকেলগুলো রয়েছে সেই ভেহিকেলের নাম্বার, গাড়ির নাম্বার সেগুলো দেওয়া রয়েছে। মাথাভাঙা ডিসিআরসি থেকে সরাসরি আমরা সেই চিত্র দেখাচ্ছি যে ভোটকর্মী যারা রয়েছে সেই ভোটকর্মীরা ইতিমধ্যেই মাথাভাঙা কলেজের দিকে চলে আসতে শুরু করেছেন।
শীতলকুচি সাদা রঙের প্যান্ডেল, কলেজের নতুন বিল্ডিং, সাদা রঙের প্যান্ডেল। রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন আপনারা অনুগ্রহ করে রিজার্ভ কাউন্টারে বসুন, আপনাদেরকে পরে ডেকে নেওয়া হবে।
এখান থেকে মাথাভাঙা যে বেগুনি কালারের যে টেন্টটি দেখতে পাচ্ছেন, সেই এখান থেকে মাথাভাঙা বিধানসভার যারা ভোটকর্মী রয়েছে তারা এখান থেকে তাদের ইভিএম সংগ্রহ করে তারা যাবেন ভোট গ্রহণ করতে। ভোটকর্মী যারা রয়েছে তারা তাদের যে গাড়ি কোথায় পড়েছে সেই সমস্ত কিছু দেখে নিচ্ছে।
5 শীতলকুচি সাদা রঙের প্যান্ডেল, 5 শীতলকুচি অ্যাসেম্বলি সাদা রঙের প্যান্ডেল এবং 2 মাথাভাঙা অ্যাসেম্বলির জন্য নীল রঙের প্যান্ডেল।
দেখতে পাচ্ছেন যে ভোটকর্মী যারা রয়েছে তারা কিন্তু মিলিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং মোবাইল বন্দি করে নিচ্ছে। মাথাভাঙা 2 এসির জন্য যে সমস্ত বাস বা ছোট গাড়ি বরাদ্দ করা হয়েছে সেগুলো কোন কোন গাড়ি সেগুলো দেখা রাখছে। মাথাভাঙা 2 এসি জন্য যে প্রয়োজনীয় যে বাস বা ছোট গাড়িগুলোর ব্যবস্থা করা হয়েছে সেই গাড়ির নাম্বারগুলো তারা মিলিয়ে নেওয়ার চেষ্টা করছে। যারা ভোট কর্মী তারা সেই লিস্ট দেখে তারা মিলিয়ে নিচ্ছে। পানি খাওয়া, পানি খাওয়া। ভোটকর্মী যারা রয়েছে ভোটকর্মীরা ইতিমধ্যেই মাথাভাঙা ডিসিআরসিতে আসতে শুরু করেছে।
ভেহিকেল সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাদের ঘোষণা কেন্দ্রের ডান।